এই যে আজকে ইম্পোর্ট এক্সপোর্টের গাড়ি, অনেকগুলো গাড়ি আজকে আসছে। এরা বেশিরভাগই আপনার প্রাণ আরএফএলের প্রতিষ্ঠান, প্রাণের কোম্পানি আর কি, প্রাণের কোম্পানিগুলো। এই খবর, সব প্রাণের নাকি?
হ্যাঁ, সব প্রাণের।
এই পাইছো? বলো।
ও দুটা একটা।
পাঁচটা, পাঁচটা নাকি? সবগুলো প্রাণেরই প্রতিষ্ঠান, যেমন প্রাণের বিভিন্ন প্রোডাক্ট আছে, জুস আছে, বিভিন্ন খাবার। এই, কি খবর? প্রোডাক্ট কি প্রাণের? কি আছে? জুস। জুস না? প্রাণের জুস আছে ওর প্রাণের। এই যে, এই যে মামা, এই মামা, গাড়ির রেট কত? 800, 400? 400। Very good. এটা এরকমই নর্মাল ওয়েট আপনার, এক একটা লরির ওয়েট আপনার 8 থেকে 850, মানে 8 মেট্রিক টন থেকে মানে 8 মেট্রিক টন 500-র ভিতর হয়ে থাকে। অনেকগুলো এক্সপোর্ট, এগুলো ইন্ডিয়াতে যাবে। ওখানে বাংলাদেশের পণ্য মানে খুব বেশি প্রসার, মানে বিশেষ করে প্রাণের পণ্যগুলো খুব ভালো চলতেছে বিধায় তারা এখানে দিচ্ছে আর কি। সেটা আমাদের জন্য ভালো, আমাদের রাজস্বের জন্য ভালো।